শুভ সকাল বন্ধুরা, চলে আসছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজ যাচ্ছি দিদিবাড়ি। দিদিবাড়ি এখান থেকে বিল্লি গ্রাউন্ডে দিদিবাড়ি, আর দিদি বলতে গেলে আমার জেঠুর মেয়ে। তো এখান থেকে বিল্লি গ্রাউন্ডে কত কিলোমিটার?
চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার।
চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার।
না বেশি হবে, একটু বেশি, পঞ্চাশ।
আগে যেতে তিন ঘন্টা এরকম লেগে যেত, যদি বাসে টেসে যেতাম তাহলে তিন ঘন্টা লেগে যেত। আর এখন আমরা গাড়ি নিয়ে যাব, চার ঘন্টা এরকম লেগে যাবে, কেননা রাস্তা খারাপ তার জন্য। আর যেতে যেতেই দাদা ভাই এক দাঁড়িয়েছিল দোকানে খাবার নিতে, যে খাবার নিয়েছে মেয়েটার জন্য। একটা বিয়ের নিমন্ত্রণ পেয়েছি, বারো তারিখে একটা বিয়ে আছে। তো জানি না হ্যাঁ জানি না যেতে পারবো কি পারবো না, যদি যেতে পারি তাহলে তোমাদের সঙ্গে শেয়ার। তো চলো বন্ধুরা, যেতে যেতেই দিদি বাড়ি যেতে যেতেই আমাদের জার্নিটা কেমন থাকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, আশা করছি আজকে ভিডিওটি খুব ভালো লাগবে।
তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের এটিয়া রোড। এই যে আমরা এখান থেকে যাই আসি। এখন তবুও ভালো, যখন বৃষ্টি হয় তখন বেশি একটু কাদা কাদা হয়ে যায়। আর এরই সামনে গিয়ে এখন এন্ট্রি করাতে হবে, কেননা এরই পরে জারোয়া এরিয়া। তো জারোয়া এরিয়া ঢোকার আগে এন্ট্রি করাতে হয়, আর জারোয়া এরিয়া পার হওয়ার পরে আর একবার এন্ট্রি করাতে হয়। আর এরই মাঝে একটা গ্রাম আছে, চলো সেই গ্রামটা তোমাদের সঙ্গে শেয়ার করি। ওই গ্রামটার নাম হচ্ছে ফুলতলা। এখন যেতে যেতেই গ্রামটা সামনে আসবে। তো বন্ধুরা, এতক্ষণ যে গ্রামটার কথা বলছিলাম, এই যে হলো সেই গ্রামটা। এই যে গ্রামটার নাম হচ্ছে ফুলতলা। এই গ্রামটা খুবই সুন্দর, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আমি অন্য কখনো সময় এসে এই গ্রামটার উপরে ভিডিও বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর জানো বন্ধুরা, এই গ্রামে আমার বান্ধবীর বাড়ি আছে। আমি এরপরে যখন দিদি বাড়ি থেকে আসব, তারপরে সময় বের করে এই ফুলতলা আসবো ঘুরতে। আর এই দেখো বন্ধুরা, রাস্তায় যেতে যেতে এই দেখো কত গাছ কেটে কেটে রেখেছে। এগুলো ফরেস্ট থেকেই কেটে রেখেছে, এগুলো পরে নিয়ে যাবে, মিলে নিয়ে যাবে এই যে গাড়িতে। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে একটা হাতি। ভেবেছি একটু ভালো করে গাড়িটা দাঁড় করিয়ে একটু ভিডিও করব, কিন্তু হলো না। আর আমরা এখন চলে আসছি রঙ্গত। এই যে রঙ্গতের একটা ফরেস্টের চেক পোস্ট। আর এদিকে দেখো, এখানে লোকাল কন্ট্রাক্টররা এই যে রাস্তার কাজ নিয়েছে, এখানে রাস্তা বানাচ্ছে। আর এরই পরে চলে আসবে আবার রঙ্গতের বাজার, মানে বাজারটা পুরো এই এরিয়া নিয়ে। তো চলো, আর এদিকে দেখো কি সুন্দর সুন্দর ড্রয়িং করেছে, কত রকমের জিনিস এখানে বোঝাতে চাচ্ছে। আর এখানে একটু আমরা গাড়িটা দাঁড় করিয়েছি, এখানে একটা মানে একটু মিষ্টি নেওয়ার জন্য দাঁড়িয়েছি।
বসে থাকো পুটু।
কি নেবা? না, আমি নিচে কেক নিতে হবে।
কেক নেবে? কি কেক?
কেক তো না, ক্রিম কেক খাবো।
এগুলো খাবে? ওইগুলো ওইগুলো এগুলো খাবে?
ওই এক পিস নাও, ওই এক খাই না।
এগুলো এক পিস দিয়ে দে।
কত?
তো বন্ধুরা, এই যে যে দেখতে পাচ্ছ বাজারটা, এটা হচ্ছে রঙ্গত বাজার। এ বাজারে সব রকম জিনিসই পাওয়া যায় এই বাজারটায়। তো বন্ধুরা, এই বাজারে কিছুদিনের আগেরই ঘটনা, এক মাসও হয়নি। এখানে এই বাজারটায় একদম আগুন লেগে গিয়েছিল। এই দেখো কত দোকান জ্বলে গেছে একদম, মানে কিছু কিছু দোকান মানে তাদের জিনিস বাঁচিয়েছে, আর কিছু কিছু দোকান তো কিচ্ছুই বাঁচাতে পারেনি। আর এই দেখো কেমন দেখতেই পাচ্ছ, একদম মরুভূমির মতন হয়ে গেছে, এরকম আগুন লেগে গেছে। আর এরই পাশে একটা দোকান ছিল, এটাও আগুন লেগে যেত, কিন্তু হিটাচি এসে বাঁচিয়েছে। কেননা হিটাচি এসে একটা দেওয়াল ছিল, সেটা আগুন ধরে গেছিলো, সে দেওয়ালটা ভেঙে সরিয়েছে, তার জন্য ওই দোকানটা আগুন লাগেনি, সেটা সবাই বলছিল, আমি তো দেখিনি। আর এটা হচ্ছে রঙ্গত বাস স্ট্যান্ড, এই যে। তো বন্ধুরা, এই যে আমরা চলে আসছি লেবুতলা চকে। এই চকে আমরা গাড়ি নিয়ে আসলেই এই চকে দাঁড়াই, মাঝে মধ্যে চা খেয়ে যাই। যেহেতু এখন দুপুরবেলা তো চা খাইনি, শুধু মিষ্টি নিতে গিয়েছি। আর এখানে এখানে মানে একদম গরম গরম মিষ্টি পাওয়া যায়, তাই আসলাম এখানে একটু মিষ্টি নিতে। চলো তোমাদের দেখাই কি কি মিষ্টি পাওয়া যায়।
হ্যাঁ
লাড্ডুর লাড্ডুর ভিডিও ধরো, ফ্ল্যাশ মেরে নাও, বন্ধ করে।
লাড্ডু।
আরে ফ্ল্যাশ মারো, ফ্ল্যাশ মারো। জুস
দাদা, এ কি লাড্ডু এগুলো?
ওটা না, একটা বিয়ার মানে প্রোগ্রাম আছে তার কারণে।
বিয়ে প্রোগ্রাম।
নন নন
আচ্ছা,
জুস দিয়ে দে।
এগুলো কি সব গরম গরম এখনই বানিয়েছেন?
এইটা এখনই বানানো রসগোল্লা।
দেন জুস দেন, ম্যাঙ্গো জুস
এ রসগোল্লা কত করে পিস?
দশ টাকা, দশ।
নেবে?
আর আর এই নিমকি, নিমকিগুলো?
ঠান্ডা নাই দা, জুস ঠান্ডা।
ঠান্ডা না না, ও খাবে, ঠান্ডা লাগবে না।
চলো আসো দাদা, একটু এই পাশে আসো।
তুমি কি আমার ভিডিও বানিয়ে?
আমরা সবাই ভিডিও। হ্যাঁ
এই খাজা কত করে?
ওইটা পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
হ্যাঁ, ওটা অর্ডারের উপরে, কেন কি দুইশো টাকা ওই আধা কি, হ্যাঁ ছয়শো গ্রাম দুইশো টাকা,
এই এই একটা লাড্ডু দাদা, একটা লাড্ডু কত?
দুইশো টাকা।
দুইশো টাকা একটা।
হ্যাঁ
প্রথমবার দেখলাম এত বড় লাড্ডু। পাপা তুমি দেখেছো? আসো, কত বড় বড় লাড্ডু দেখো। ওই ব্রাশ লাগবে তো, ওটা ব্রাশ
ব্যাস
ব্রাশ লাগবে বলে দোকানে।
আসলে না ভিতরে রান্না হয় না, মানে উপরে বড়।
কল করে।
আট টাকা করে দেবো। পপকর্ন আছে, পাঁপড় আছে, মুড়ি আছে।
না না ওইসব লাগবে না। কোথায় বেলুন দেখেছো? দাঁড়াও বাবা আসুক, পাপা আসুক। এই দেখো কি ব্যাগের মধ্যে, আসো আসো এখানে আসো। এই যে এই যে এই দেখো কি ব্যাগের মধ্যে, দেখি তো কি।
এর মধ্যে খালি পপকর্ন লাগবে।
না গাড়ির মধ্যেই আছে পপকর্ন। বাবা পাপড় নিবি? এই যে পাপড় খাবি? আসো, এই যে পাপড়, এই দেখো কি পাপড়, নাও এক প্যাকেট নাও, এক প্যাকেট নাও।
লাগবে? এই যে মুড়ি লাগবে?
কত করে এক প্যাকেট দিদি?
এ দশ টাকা। আমি যা বেশি দশ টাকা।
আর এই যে এই যে দশ টাকা।
সর্দি ভিতরে টান দে, টান দে। আসল মুড়ি মুড়ি বানায় না তো বেশি করে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কি কিনেছ?
তা লাগবে কি না নিয়ে আসো।
আমার
এদিকে
কি বানান দিদি?
এই কত করে আছে দেখে নাও।
বন্দি বানাবো। বুন্দি।
বেলুন বেলুন ফুলান বাড়ি বেলুন অনেক
কোথায় তোমাদের বাড়ি?
আমাদের বাড়ি তো ডিগলিপুরে, আমরা থাকি কদমতলা। আচ্ছা, আপনার এই দোকান কত বছর হয়েছে আপনার দোকানে?
আমার এই দোকান আট ন বছর হয়ে গেছে।
আট ন বছর হয়ে গেছে। এখানে কি
সব আমি নিজে হাতে বানাই, জিলেবি, বন্দি, যত মিষ্টি সব।
নিজের হাতে সব এইসব যা যা রোজ বানান সব সেল হয়ে যায়, বিক্রি হয়ে যায়
না রোজ ঠিক হয় না, এইসব তো রোজ ডেলিটা ডেলি,
ডেলি ডেলি।
যেমন সমোসা, পাকোড়া, এসব ডেলিটা ডেলি।
হ্যাঁ দাঁড় নিয়ে যাও, ঠিক আছে, যা পাপার সাথে যা।
যেমন খাজা, এসবগুলো মাত্র।
বারো প্যাকেট হয়েছে। হ্যাঁ, আর ওই পাপড় দিয়ে দেবো কটা?
না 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 না, ওসব না।
পপকর্ন পপকর্ন বাইরে বুঝে পপকর্নটা খুলে টান।
আচ্ছা, এখানে বুন্দির কিলো কত করে?
মানে এক চলে চলে আড়াইশো টাকা করে না
আড়াইশো টাকা। আর এই জিলাপি
জিলেপি।
এগুলো এখন বানান, বিকাল অবধি চলে যায় এগুলো, বিকাল অবধি চলে যায় না।
কি আনবো? পপকর্ন দেবো?
জিলেপি তো যখন একটা পাবো। না না না, প্যাপ পপকর্ন
ঠিক আছে দিদি, আপনি একা একাই সামলান দোকানটা?
সব আমি একা, আমার দোকানে আর কেউ নেই। ছেলেরা বাইরে কাজ করে না, বড় ছেলে পঞ্চায়েতে, ছোট ছেলে হ্যাবলেটে।
আচ্ছা আচ্ছা,
যখন ভিড় ভাড় থাকে তখন বৌমা একটু আসে, ওরও বাচ্চা দুটো না, করে স্কুলে যাওয়া এখানেই।
তাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর মেলা পুজো আসলে এখানেই মেলা পুজো সব এখানেই
আমি এখানে মেলা পুজোর দোকানে তো না, এখানে পার্মানেন্ট দোকান না, সবাই আসে, জানে যে দশকর্মার দোকান।
দোকান? আচ্ছা, এইখানে আর কি কি অনুষ্ঠান হয় এইখানে?
খালি কালী পুজো।
খালি কালী পুজো।
কালী পুজো যেমন সেপ্টেম্বরের ছ তারিখে প্রতিষ্ঠা পূজাটা হয়, আর ওই কালী পুজোর সময়।
হ্যাঁ হ্যাঁ। আমার দিদি বাড়ি বিল্ডিং গ্রাউন্ডে, দিদি খবর দিয়েছে এখানেই এ খাজা বানায়, এই টাইমেই খাজা বানায়। আবার বলে এই টাইমে গাড়ি থেকে নেমে খাজা নিস, ও খাজা পছন্দ করে। তো ওই দোকানে পেয়েছি, কিন্তু ছোটটা পাইনি। এই দোকানে এমনি আর কি কি পাওয়া যায়?
এখানে তোমার আছে সব রকমের দশকর্মা না, জামা কাপড়, স্যুট টুট, অনেক কিছু, ছেলেদের মেয়েদের শাড়ি।
আচ্ছা আচ্ছা, নিয়ে এসি দাঁড়াও।
কোথায় রাখছি?
ওইখানে যাবা? ওদিক টাকা বাবার দিকে। হ্যালো বলো।
হ্যালো,
তো বন্ধুরা যাওয়ার দিদি বাড়ি যাওয়ার পথেই সুন্দর দেখো ঝর্ণা, কত উপর থেকে জল আসে, সারা জায়গায় পাথর পাথর ভর্তি,
আমি ওইখানে যাবো,
সুন্দর না? আর জল ভীষণ ঠান্ডা। আর এরই অপোজিটে সামনে সমুদ্র।
আমি যাবো, যাবো।
চলো ওটা পরে দেখাচ্ছি তোমাদের। হ্যাঁ তো বন্ধুরা এই জায়গাটার নাম হচ্ছে পঞ্চবটি।
আমি
আর যেহেতু এখন রোদের সময় তার জন্য জলটা কেমন শুকিয়ে শুকিয়ে গেছে। আর এটা হচ্ছে মানে যারা পিকনিক পিকনিকে আসে তারা কি করে বোতল ভরে বয়া ভরে এখান থেকে জল নিয়ে যায়, জল নিয়ে খায়।
চলে যাচ্ছে
আর অনেক ছেলেরা আছে যে এই পাহাড়ে চড়ে যায়, আমরা তো চড়তে পারবো না।
ও মা,
তো হ্যাঁ এখানে সবাই পাহাড়ের উপর চড়ে যায়, কিন্তু আমরা তো চড়তে পারবো না। আর এখানে মাছও আছে, যেরকম চিংড়ি মাছ, যেরকম মিষ্টি জলে যে মাছ থাকে সেই মাছ আছে এখানে। একটা আলাদাই দৃশ্য দেখার জন্য সুন্দর পাথরের। এরই সামনে দেখো কি সুন্দর সাইড দাও,
ও
এরই সামনে দেখো কি সুন্দর সমুদ্র, নীল জল, আর চারিপাশে লাইন দিয়ে গাছ।
আমি যাবো, আমি ওইখানে যাবো।
এইখানে যাবো আর একটু দাঁড়াই,
ও
পিছনে ব্যাগটা দাও।
আরে ও
তো বন্ধুরা এই যে সমুদ্র, কিচ্ছু শোনা যাবে না, ভীষণ আওয়াজ। আর একটু দেখো এই যে গাছ আছে সুন্দর, এখানে বসার জায়গা আছে সুন্দর, তাই না? এইখানে পাথর বেশি করে, এখানে মানুষজন খুব কম আসে। আর সামনে একটু বালু বালু আছে, সেখানে আমরা এর পরেই যাব। চলো চলো, এখানে না আগে কি ওখানে দোলন আছে না পার্ক বানানো আছে, সেখানে যাবো, ঠিক আছে?
কিন্তু সাগর পোকা আছে, তো চলো যাই সাগরে।
তুমি এখন কোথায় আসছো সেটা তো বলো।
কাকটেল আছে, ওই যে কাকটেল,
হ্যাঁ তো বন্ধুরা আমরা চলে আসছি সমুদ্রে। এই এইটা হচ্ছে একটু পার্কের মতন বানানো আছে, আর এখানে হচ্ছে পিকনিক স্পট, একদম সুন্দর জায়গা। চলো তোমাদের ভিতরে গিয়ে দেখাই। চলো বাবা আস্তে আস্তে, পারবা একা একা? হ্যাঁ কি এটা? হ্যাঁ
আমি টিভিতে দেখছিলাম।
টিভিতে দেখেছো?
হুম, আমার ঘরে
এটা যেন কি দিয়ে বানানো? এটা
মাটি দিয়ে
হ্যাঁ এটা পাথর দিয়ে বানানো।
হয়, ওইটাই গেছিলাম।
হুম ভয় পেয়ে গেছো তুমি তো জানো।
ওই একটা ছেলে
আটা সিঁড়ি এটা।
নামতে পারবো মা।
চলো
বাইকে।
বাইকে বাবা রোদ্দুর বাবা।
বাইকে।
আজকে একেবারে পার্কটা পুরো খালি, যেহেতু ছুটির দিন না, আর যেদিন ছুটির দিন থাকে সেদিন জায়গা পাওয়া যায় না বসার এখানে।
দোলনা খাবো। মুড়ি দোলনা।
আর সমুদ্রের দেখো কি হাল পাওয়া হচ্ছে। কোথায় যাও তুমি? হ্যাঁ
একদম পানি পড়ে গেছে।
এখানে দেখো বন্ধুরা, পাথর দিয়ে এই যে বানিয়েছে সিঁড়ি সিঁড়ির মতন, এখানে পাথর দিয়েছে। আর এখানে সুন্দর ধরার জন্য দিয়েছে।
বাবা
বালি ঢুকে গেছে। চলো চলো ওখানে গিয়ে করবো।
দোলনা, দোলনা।
কি
তো বন্ধুরা এই যে সমুদ্রের পাড়ে এসে এই যে ও দোলন খায়, ও প্রত্যেকবার এসেই এখানে বসবে, এই দোলনেই বসবে। এই দোলনে জানি না কি মজা আছে, ও এখানে বসবে, দোলন খাবে, পাঁপড় খাবে বা অন্য খাবার খাবে, এখানে বসে বসে খুব আনন্দ নেয়। আর একটা জিনিস বন্ধুরা, এই পার্কে আসার আগে এন্ট্রি করতে হয়। আর এই সমুদ্রের মধ্যে এই যে দেখতে পাচ্ছ পাথর পাথর আছে, যখন ভাটা পড়ে যায় তখন সবাই আসে এই পাথরে, মানে একদম ভালোভাবে আসা যায় পাথরে, কোনো অসুবিধা হয় না, জল থাকে না একেবারে। কেউ কেউ আছে মাছও ধরতে আসে। আর সুন্দর দেখো এখানে বসার জন্য কত সুবিধা বানিয়েছে ফরেস্ট থেকে। আর এই যে একটা ঘর দেখে দেখতে পাচ্ছ, এখানেই এন্ট্রি করাতে হয়।
তো বন্ধুরা এই দেখো মেয়েটা কান্না করছে, পার্ক থেকে যাবে না। প্রত্যেকবার এসেই এরকম যাওয়ার পথে এরকম কান্না করবে। কি করব বলো, এরকম নিয়ে যেতে হয়, কেননা রোদে গরমে বালুর চরে এরকম থাকে। তো আর কতক্ষণ বা বসে থাকবো, তার জন্য আমরা চলে যাচ্ছি ঘরে এখন।
নিন।
ওরকম করি না, আসো।
হুম হুম হ্যাঁ ঠিক আছে, পরে দিও, আগে বেরো গাড়ি দিয়ে।
দুটো আমার আর উঠাস না, আমি স্নান করতে পারবো না।
ও তালই তালই ভালো আছো?
হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আমার দাদা বললাম দাদারে দেখবো না পরে, আগে তোমার নিয়ে যাই।
আর এই যে দিদি বাড়ি চলে আসছি, আর দিদি আসার সঙ্গে সঙ্গেই বললো আমার ভিডিও করবি না, আমার ভিডিও করবি না, তবুও করেছি। আর এই যে যে আমাদের দিদি বাড়ি, আমার আসলে তো খুব ভালো লাগে, আমার থেকে আমার মেয়ের আরও বেশি ভালো লাগে। ও এবারই আসলে আর যেতেই চায় না, কেননা এখানে একটু খোলা মেলা দৌড়াদৌড়ি করা যায়। এখানে সেরকম একদম নিলিবিলি একটা জায়গা, সেরকম গাড়ি ঘোড়ার আওয়াজ টাওয়াজও নেই, আর এখানে খুব ভালো থাকে।
তো বন্ধুরা দিদি বাড়ি এসে চান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে এখন দেখি দিদি কি কি রান্না করেছে, চলো। আর মেয়েটা দিদির কাছেই আছে।
কি করো Mimi, কি করো? পোড়া সবার প্রথমে এই যে দেখাচ্ছি দিদি এই যে বেগুন পোড়া করেছে। আর এর পাশে কি কচুর গাঠি দিয়ে মাছ মাছ দিয়ে তরকারি।
কচুর গাছ দিয়ে মাছ দিয়ে তরকারি,
আর এদিকে মেয়েটার জন্য এই যে মাংস রান্না করেছে। আর এদিকে আমাদের এটা কিসের মাংস? হাঁসের মাংস রান্না করেছে। আর এদিকে ডাল রান্না করেছে। আর এই কুকারের মধ্যে কি
সিদ্ধ ভাত।
সিদ্ধ ভাত। তো বন্ধুরা চলো আজকের ব্লগটি এ পর্যন্তই করছি। আবার চলে আসবো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।